যেটা বলার আছে সেটা হচ্ছে, হঠাৎ করে ফেসবুকে একটা ভিডিও আমার চোখে পড়লো, যেখানে আমি দেখলাম যে আমার হালখাতার যে ভিডিওটা আর তুলসী মায়ের পুজোর যে ভিডিওটা সেটা কেউ একজন চুরি করেছে। বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই Otha Porar Golpe। বন্ধুরা, আজ হচ্ছে হরিশ মঙ্গলচণ্ডী, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম মঙ্গলচণ্ডী। তোমাদের সবাইকে জানাই মঙ্গলচণ্ডী পুজোর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার যে সমস্ত মায়েরা আজকে মঙ্গলচণ্ডীর ব্রত রেখেছো তারা খুব সুন্দরভাবে রাখতে পারো মঙ্গলচণ্ডী মায়ের ব্রত, খুব সুন্দর করে পুজো করো। আজকের দিনটা এবং এই বছরটা খুব ভালো কাটুক এই কামনা করেই আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। চলো, এখন 11টা বাজে। সকাল থেকে আমি আর মা প্রচুর জোগাড় যন্ত্র করেছি পুজো পাঠের। মা তো মন্দিরে যেও পুজো দিয়ে এসছে মায়ের, আর এখন আমি ঘরের পুজোটা করব, মা ব্রত কথা পাঠ করবে, তারপরে মা মঙ্গলচণ্ডী মায়ের আজকে সারাদিন ব্রত রাখবে বলে কি কি আমরা রান্না করছি, কিভাবে আমরা উপোস রাখি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই দেরি না করে এখন 11টা যেহেতু বেজে গেছে, ঝটপট করে আগে বাড়ির পুজোটা দেবো। চলো। তোমরা অনেকেই আমাকে বলো যে তুমি এত ঈশ্বর বিশ্বাসী কেন? তো সেটার একটাই কথা, যখন আমি বিপদে পড়ি, যখন আমার জীবনে কোনো কিছু ঠিক চলে না, তখন একমাত্র আমি সবসময় ঈশ্বরকেই পাশে পেয়েছি। ঈশ্বর ছাড়া কেউ ছিল না যে আমার মনের কথা শুনবে। এখনও যখন বিপদে পড়ি তখনও আমি ঈশ্বরকেই স্মরণ করি। নিজের রাগ, দুঃখ, অভিমান, অভিযোগ সমস্ত কিছু ঈশ্বরকেই জানাই। এমনকি নিজের চোখের জলও কিন্তু অন্য কোনো বাইরের লোকের সামনে আমি ফেলি না, কেন জানি তারা আমার সুযোগ নেবে। কিন্তু আমি যদি ঈশ্বরের সামনে ফেলি, সে কিছু না করুক অন্তত আমার মনের কথাটা বুঝবে। তো দেখো, যাই হোক, আমার কাছে যেহেতু দুর্গা মা আর কালী মায়ের ছবি আছে, আমি তাদের চিত্রপটেই আজকে পূজাবিধিটা সম্পন্ন করব। আমরা ঘট পাতি না, কিন্তু মায়ের পুজো প্রত্যেক মঙ্গলবারে করে থাকি। আর আদ্যাশক্তি মহামায়ারই আরেক রূপ হচ্ছে মা মঙ্গলচণ্ডী। তো আমার মনে হয় মা দুর্গা আর মা কালীর চিত্রপটে পুজো করলেও আমার মা মঙ্গলচণ্ডী সেটা শুনেই নেবেন সেই ডাকটা। তাই জন্য আজকে আমি তাদেরকে দুধ গঙ্গা জলে স্নান করাচ্ছি। দেখবে এখনকার যুগে প্রকৃত বন্ধু পাওয়াটা কিন্তু খুবই একটা দুরূহ বা মুশকিল ব্যাপার। আমরা অনেকেই নিজের বন্ধু মনে করে থাকি, নিজের আত্মীয় মনে করে থাকি, তাকে হয়তো জীবনের সমস্ত কথাগুলো বলে দিলাম, কিন্তু পরে পিঠের পিছনে তারাই কিন্তু সবথেকে বেশি আঘাতটা করে, আর তখন যে দুঃখটা আরও বেশি হয়।
হ্যাঁ, যারা একজন ভালো বন্ধুকে জীবনে পেয়েছেন তারা তো অনেক ভাগ্যবান। আর এই হিংসা ঈর্ষার পৃথিবীতে নিজের বলে কাউকেই আসলে খুঁজে পাই না, তাই যা হয় ভগবানের সঙ্গেই শেয়ার করি। আর ভগবান সেই কথাগুলো কীরকমভাবে শোনেন তা জানি না, তবে হ্যাঁ, একটা জিনিস কোনোদিন পড়ে যেতে দেননি, কোনো না কোনোভাবে সে সামলেই নিয়েছেন। আর আগামী জীবনগুলোতেও আশা করি সে আমাকে সামলেই নেবেন। হ্যাঁ, মঙ্গলচণ্ডী পুজোটা আমাদের বংশের পুজো নয়, তবে একটা সময় ছিল যেই সময় খুব খারাপ সময় চলছিল, সেই সময় আমি আর মা দুজনেই বলেছিলাম যে মা মঙ্গলচণ্ডীর ব্রত করব। তো মা বৈশাখ মাসের হরিশ মঙ্গলচণ্ডী করে আর জয় মঙ্গলচণ্ডীও মা করে, কিন্তু আমার ক্ষেত্রে দুটো মঙ্গলচণ্ডী পুজো করা হয়ে ওঠে না, তাই আমি শুধুমাত্র জয় মঙ্গলচণ্ডী অর্থাৎ যেটা জ্যৈষ্ঠ মাসে পুজো হয়ে থাকে সেই পুজোটাই করে থাকি। যতটুকুন পারি ভক্তি ভরে ততটুকুন করার চেষ্টা করি, যেটুকুন পারি না সেটুকুন করতে পারি না। আর মাকেও সেইভাবেই বলা থাকে যে মা, যতটুকুন আমি পারবো ততটুকুনই কিন্তু আমি করব। আমি আবার খুব একটা না খেয়ে পুজো করার পক্ষপাতী না, তাই আমি কিছুটা খেয়ে দিয়েই পুজো করে থাকি। যেমন মায়ের পুজোর পরে ফল মিষ্টি খাই, তারপরে দুপুরের দিকে হয়তো তোমার লুচি পরোটা খাই, বেশি গরম থাকলে হয়তো ডালিয়ার খিচুড়ি একটু খাই। তো এইভাবেই আমি পুজো করে থাকি। আমার মনে হয় খেয়ে দিয়েই ধর্ম করা উচিত, না খেয়ে আসলেই কোনো ধর্ম হয় না। পেটে যদি খিদে থাকে আর নিজের মনের মধ্যেও কিন্তু একটা পরমাত্মা বাস করে, সেই পরমাত্মা যদি ঠিক না থাকে তাহলে আমি আমার আরাধ্যের পুজো করতেই পারবো না। এখানে দেখো মায়ের ভোগটা তৈরি করেছি। মায়ের মূল ভোগ হচ্ছে সাবুর নৈবেদ্য। এই যে দেখো সাবু দিয়ে নৈবেদ্য করেছি আর গুড় চানা। তো গুড় চানা এখানে দিয়েছি, এখানে আজকে আমি পাটালি গুড় দিয়েছি আর 3 রকমের ফল দিয়েছি। এই দিয়েই মাকে আজকে পুজো দিচ্ছি। এরপরে চলো তোমরাও আরতিটা দেখে নাও, আর আমি এখানে ভোগগুলো আগে নিবেদন করে দিই।
এক গ্রামের এক গয়লা বউ সেই গ্রামেরই এক ব্রাহ্মণীর সঙ্গে সই পাকিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করতেন আর গয়লা বউও তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাবার পর গয়লা এই ব্রত করলে জীবনে কারোর চোখে জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে। গয়লা বউয়ের আর আনন্দ ধরে না, সে ধরে বসলো ব্রাহ্মণীকে আর বলল যে সেও এই ব্রত করতে চায়।
ব্রাহ্মণী।
পুজো দিলাম, তারপরে হচ্ছে আমি আর মা একটু সেবা করলাম। সেবা মানে ওই ফল মিষ্টি এই ধরনের খাবার খেলাম। আর এই লাল টিপটা মা দিয়েছে। মা বৈশাখ মাস আর জ্যৈষ্ঠ মাসের দুটো মঙ্গলচণ্ডী করে, আর আমি করি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলচণ্ডী। তো এটাই হচ্ছে ইয়ে। তো প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, আর বলো না, আজকে বাইরে যে মানে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে আধমরা হয়ে গেছে। এত রোদ, এত রোদ, যারা এই রোদে কাজ করছে তারা যে কী করে কাজ করছে এটা একটা মানে ভাবার বিষয়। আর মানে সারাক্ষণ গলা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে জল খাই না হলে শরবত খাই। তোমরা সবাই কিন্তু খুব সাবধানে থেকো। আর এখন মা নিরামিষ রান্না করছে, চলো একটু তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী কী করছে। এখানে দেখো হচ্ছে ফুলকপির রোস্ট, এই যে এখানে ফুলকপিটা ভালো পাইনি এখন গরমের যেরকম হয়। পুঁই শাকের চচ্চড়ি, এই বাটিটাতে আছে আমের চাটনি, পরে দেখাচ্ছি আমি খাওয়ার সময়।
দেখাবো।
আর এখানে রাইস কুকারে ভাইয়ের জন্য ভাত হয়েছে, আর এখানে কড়া চাপানো হয়েছে, এখানে হবে আমার আর মায়ের ডালিয়া। ঘড়িতে বেজে গেছে 2:30, এখন লাঞ্চ করব। আর আজকে নববর্ষের ব্লগটা ছেড়েছি তোমাদের জন্য, কিন্তু তোমরা আমার মনে হয় না সবাই দেখেছো সেটা। তো যারা যারা দেখোনি তারা প্লিজ আমি নববর্ষের যে ব্লগটা বানিয়েছি সেটা প্লিজ দেখে নাও। আর চলো এখন লাঞ্চে কি করছি সেটাও তোমাদের একটু দেখাই। আজকে আমাদের খাবারে ছিল এখানে দেখো আমের চাটনি হয়েছে, আর এখানে পুঁই শাকের চচ্চড়ি, আর হয়েছিল ফুলকপির ডালনা, আর তার সঙ্গে ছিল ডালিয়ার খিচুড়ি। তো আমরা মঙ্গলচণ্ডী মায়ের পুজোতে এইরকমভাবে খাবার গ্রহণ করে থাকি। বন্ধুরা অনেকক্ষণ বাদে দেখা করছি, এখন বাজে 7টা। তো তোমাদেরকে যেটা বলার আছে সেটা হচ্ছে, হঠাৎ করে ফেসবুকে একটা ভিডিও আমার চোখে পড়লো, যেখানে আমি দেখলাম যে আমার হালখাতার যে ভিডিওটা আর তুলসী মায়ের পুজোর যে ভিডিওটা সেটা কেউ একজন চুরি করেছে। চুরি করেছে মানে তার ভিডিওতে আমার ক্লিপগুলো সে অ্যাড করেছে। এবার আরও কয়েকজন ব্লগারের ভিডিও দেখলাম যে তাদের ভিডিওর কিছু কিছু অংশ নেওয়া হয়েছে। এবার আমি কি তোমাদেরকে আর বলি, ইউটিউবের সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন আমিও জানি, আর আমার ভাই আমার থেকেও বেশি জানে। কিন্তু ফেসবুকে যেহেতু নতুন কাজটা শুরু করেছি, ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো প্রপারভাবে আমার জানা নেই। মানে আপলোড করা বা ভিউ কী করে জেনারেট হয় সেইটুকুন আমি অন্তত জানি, কিন্তু বাদবাকিগুলো কেউ কোনো জিনিস যদি আমার জিনিস নিয়ে থাকে তাহলে ডাউনলোড করে সে যদি বসিয়ে থাকে তো তাহলে তারটাতে কি করে কি করতে হবে সেটা আমি জানি না। তো তোমরা কেউ যদি জানো প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের মানে এই 2-3 দিন বা এই সপ্তাহটা আমি দেখবো যে সে আর আমার কোনো ভিডিও তুলছে কিনা। যদি তোলে তাহলে তো তার এগেনস্টে আমি স্টেপ নেবই, এবং তাহলে লাইভে এসেও আমি সেই চ্যানেলটার নাম আমি তোমাদেরকে বলবো। ফেসবুকে এই জিনিসটা হচ্ছে। তো যাই হোক, এই মোটামুটি দিন আজকে আমার কাটলো। আর প্রচণ্ড গরম পড়েছে, দিনের মধ্যে 2-3 বার তো গা ধোয়া হচ্ছেই, জামা কাপড় চেঞ্জ হচ্ছে।
বন্ধুরা, ওঠা পড়ার গল্পে ক্রমশই কেন যেন না সাবস্ক্রাইবার আমার কমছে, ফ্যামিলি মেম্বার এরকমভাবে কমতে থাকলে খুবই মুশকিল। একটু দেখো যেন যারা ভিডিওগুলো দেখছো প্লিজ ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবার আরও একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.